আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে তিলের খাজা বানিয়ে দেখাবো। চলুন দেখে নেই এই সুস্বাদু তিলের খাজার রেসিপি। তার জন্য আমি সাদা তিল নিয়েছি এক কাপ, আর নিয়েছি এক কাপ চিনি। অর্থাৎ যতটুকু পরিমাণে তিল নিয়েছি ঠিক ততটুকু পরিমাণেই চিনি নিয়েছি। তিলগুলোকে আমি অল্প আঁচে ভেজে নিব। মুখে দিয়ে দেখব যখন মুচমুচে হবে তখন তিল ভাজা হয়ে যাবে। চিনি দিলাম আর সামান্য পানি দিয়েছি। দিয়ে চিনিটা আমি জ্বালিয়ে নেব। যখন চিনিটা এক তারের মতো হবে তখন মনে করব আমার চিনি জাল দেওয়া হয়ে গেছে। তো দেখেন এক তার হয়ে গেছে। এখন চুলার আঁচটা থামিয়ে রেখে তিলটা মিক্স করে নিব। একটা প্লেটের উল্টো দিকে তেল ব্রাশ করে নিব এবং দ্রুত তিলটা ঢেলে দিয়ে যতটা পারবেন সমান করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে এটা আর বলতে চাবে না। তো দেখছেন কত সুন্দর প্লেট থেকে উঠে গেল। তো এইভাবেই আপনারা তিলের এই মজাদার খাবারটা বানিয়ে খেতে পারেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে এই খাবারটা। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে অনেক ধন্যবাদ।